নামিয়া এই কিছু আনুষঙ্গিক কাজ আছে, ফ্লাওয়ার দিয়া বরণ করে নিছে জামাইরে। হ্যাঁ, জামাইও খুব হাসি মুখে, হ্যাঁ, গেট পাস হইতেছে। এই না করার দর দাম কষাকষি হয়, এর মধ্যে গুল্লা টুল্লাটি জামাই খাইছে। ওহন একটা মোটামুটি ফয়সালাত গেছে গা, কম পয়সার মধ্যে হারি হয়ে তুলবো গেটিয়া। আর বেড়া দেখি আমার কাছে খুব বিরাট ভালা লাগছে, কেন লাগে জানুন? জামাইটা হইল গা নিরহ শান্তশিষ্ট একটা জামাই, দেখি আবার খুব ভালা লাগছে, খুব শান্তশিষ্ট। এই যে ইনো গেট অত কথা হইছে, হারাহারি হইছে, জামাইটা ওয়ান কথাও কইছে না, এইটার লাগি আমার কাছে বিরাট ভালা লাগছে। এই যে জামাই ওহন এই যে হাইরে বলছে কম সময়ের মধ্যে ভিতরে বাইর বই জামাই ইন্দা সামনে বায়া এখানে বইবো, বইলে জামাইর লগে যারা আইছে আর আমরা যারা আইছি আমরা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওহন জামাইও খাই আলবো। হ্যাঁ, জামাই লোকা খিদাও লাগছে, জামাই আলাদা কইছে যে হেলারে কাশি দেওয়ান লাগবো, আমরা কইছি যে এরা কাশি দেয়া খাওক, আমরা এটা গরু গোস্ত দিয়া আর ভাত দিয়া তরকারি দিয়া আমরা খাইলাই, যেটি আছে ডাইল মাইল মিলাইয়া। তবে জামাইটা খুব ধৈর্যশীল, এরকম একটা জামাই মিলানি it is for not পৃথিবীতে আমি আর দেখছি না। এই মাজারুলের ছোট বোনের জামাই লাইগা আমি কইছি একটা খাসি না, পাঁচ সাতটা খাসি এরম দেওয়ানে কাম আসিন, ঝুলমুল দিয়া মাহায়া। এই বাপরে বাপ, খাসিটাও তো রে একটা চমৎকার খাসি জামাই লাগে মাহায়া লই আইছে। হ্যাঁ, জামাই টপ টপ হয়ে খাইবো। হ্যাঁ, নিরহ জামাই তো, হেলা এটা সইতো না। হেলা অনেক পরামর্শ কইরা বুঝলাছে যে জামাইটা, যে খাসিটা কারাতে বাঙ্গানি যায়, বাঙ্গানি মানে সিরে ফিরে তো খাইবো। এই লাইগা খাসিটা হেলারে কইছে। এই যে কালো পাঞ্জাবি লোকটা, এই লোকটাও খুব ভালো। অনেক কান দেখলাম, কোনো কথাবার্তাই কইতেছে না, লোকটা খুব নিরহ টাইপের। জামাইটাও it is a নিরহ for the any time not problem is it is a কথাবার্তা কয়। খুব একটা শান্তশিষ্ট জামাই দেখলাম, মাজারুলের ছোট বোনের জামাইটা। আহা, এইরকম একটা জামাই এই পৃথিবীতে মিলানি খুব একটা কঠিন, কোনো রাগ নাই, শান্তশিষ্ট। হ্যাঁ, মানে বুঝাছে টিস্যু দিয়ে শরীরটা ঘামতাছে, মুইচেল বললে উমা হেলারে যালছে একটা দিছে, দিওক, মিললে মিশিয়া খাইবো বুঝা খাসিটা। খাসিটার একটা লোক বিষয় বাইর হতেছে, কেলা খাসিটা ভাঙবো। It is a for ওনার বোন জামাই তার হেলা আইতে পারে, অন্য সেলফি তুলে নানি। এই সাইডটা ছবি তুলে নিছে সেরা গো। না, বেড়া দেখিয়া খুব ভালো লাগছে। মানে অল্প মানুষের মেলা সমাগম। হ্যাঁ, এই যে হাত দিয়া গুস্তু মুস্তু দিতাছে। হ্যাঁ, গুস্তুর পর্যায়ে একটা শেষ হয়ে গেলে পরে আবার ডাইল লইয়া আইতাছে, আবার বাজি দিতেছে। এই লোকটা খালি ডাইল লইয়া খালি ইন্দা ইন্দা ঘুরতেছে, ডাইল কেউ লইতেছে না, গুস্তু খাইয়া পেট ভরে আলছে তো, গরু গুস্তু। এই যে ইন্দা খাসিও ভাঙ্গা হয়ে গেছে, খাসি ভাঙ্গিয়া বেহি বাইট্টা উঠতে খাইবো। না, এটা একটা আনন্দ, বেহি একখানো একতালো জামাতের মতো খাই আলবো। হ্যাঁ, জামাইর এটা একটা সুখী খাবার খাইবো। জামাইটাও খুব ভালো, একদম নেক্সট, বিসমিল্লাহ।
আহ, কি শান্তি! আস্তা খাসি খাওয়ানিটা আলাদা একটা টেস্ট। <laughs> মানে, এই কেলা লইয়া গেছে গা, একটা রান লইয়া গেছে নি? না, না, আছে। যাই হোক, ভিডিওটা অতক্ষণ পরে কথাবার্তা কইলাম, মাজারুলের ছোট বোনের বিয়া, এলা কানে কানে কিতা কইতো আইসিন। আচ্ছা, না, না, লোক বালা জামাই ইটিরে কনফার্ম ভালো। এই যে গুস্তু বুঝে লই আইছে, এই যে এই লোকটা, এই যে হুজুর লোকটা গুস্তু টানতারে বিরাট, 2.5 কেজির মতো বোধহয় খাইছে। ও নিবার কইছে, বললে যে গুস্তু আনছে যে দিব, লক্ষণ বালা। <laughs> না, দেও, খায়া শান্তি হোক। বেড়ার মধ্যে চারটা পাঁচটা গরু যে বসছে, এটা খাইবো কয়টা গরু গুস্তু? সবাই বালাতা হুইঞ্জে, হুইঞ্জে।